লোকসভা নির্বাচন 2024 সালে রাহুল গান্ধীর বিরুদ্ধে প্রার্থী ঘোষণা করল সিপিএম দল। ইন্ডিয়া জোটে সিপিএম দল কোন কোন আসনে প্রার্থী ঘোষণা দেখুন এক নজরে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। লোকসভা নির্বাচনের জন্য প্রথম প্রার্থী তালিকা প্রকাশ করল কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া। কেরলে চারটি আসনে প্রার্থী ঘোষণা করেছে সিপিআইএম। দলের ভোটের লড়াইয়ে এবার দলের সাধারণ সম্পাদক ডি রাজার স্ত্রী অ্যানি রাজা। কোন আসন থেকে লড়বেন তিনি? কংগ্রেসের প্রাক্তন সাথী রাহুল গান্ধীর বিরুদ্ধে লড়বেন তিনি, এমনটাই জানা গিয়েছে। সিপিএমের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়, আসন্ন লোকসভা নির্বাচন সামনে রেখে কেরলের তিরুঅনন্তপুরম থেকে সিপিএম প্রার্থী ঘোষণা করা হয় পানিয়ান রবীন্দ্রন। এই কেন্দ্রে বর্তমান কংগ্রেস সাংসদ শশী থারুর। পাশাপাশি ওয়ানডে কংগ্রেসের প্রাক্তন সাথী বর্তমান রাহুল গান্ধী আসন থেকে বামেদের প্রার্থী করা হয়েছে অ্যানি রাজা। ত্রিশূর এবং মালেভিকা থেকে সিপিএমের টিকিট দিয়েছে যথাক্রমে সুনীল কুমার ও অরুণ কুমারকে, এমনটাই জানিয়ে দেওয়া হয়। 2024 সালে লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোটে রয়েছে সিপিএম এবং কংগ্রেস দল। হঠাৎ ইতিমধ্যে প্রার্থী ঘোষণায় বড় চমক, এমনটাই মনে করেছে গোটা রাজ্য রাজনীতি।